দাদা, ব্যাপ্তিকালটা সাতটা পনেরো ষোলো পর্যন্ত বলতে পারেন। জয় গুরু দাদা।
ঠিক আছে, জয় গুরু, জয় গুরু। ঠাকুর মনে হওয়ার সঙ্গেই একটা অদ্ভুত টান টান একটা পূর্ণ জীবন, স্নেহসিক্ত রসে রঞ্জিত জীবন, সম্পূর্ণ জীবন। মনে হয় একটা সচিত্র চলমান বহমান জীবন ঠাকুর। প্রত্যেকটা বিষয়ের ভেতরে বিজ্ঞান আছে, কারণও ছিল, কারণও আছে। কারণময় সে অস্তিত্বের পূজা ও ধ্যানে আমাদের ভেতরে কারণমুখীনতা জন্মায়। ঠাকুরের হাবভাব, চোখের চাউনি, ইশারা, ইঙ্গিত সব শিক্ষার বিষয়। ঠাকুরের সহজ সরল কথা বলার ভাষা, অথচ একটু যদি ভাবা যায় যে প্রত্যেকটি কথার ভেতরে একটা বিশাল সাম্রাজ্য, অতুলনীয় দিগন্ত। ঠাকুর আর তাঁর সাম্রাজ্য কি ছিল না সেখানে? সৃষ্টির শুরু থেকে একদম বর্তমান পর্যন্ত সব, সবই তো ঠাকুরের, সবাই ঠাকুরের। এমন মায়া মমতা দেওয়া কোনো পুরুষ হতে পারে, এটা আগে কেউ ভাবেননি, ভাবা যায়ও না, সম্ভব না। সকালবেলায় আকাশে সূর্য আলতো করে রোদ ছড়িয়েছে, ভক্তজন নিয়ে ঠাকুর কথাবার্তা, প্রশ্নর উত্তর, আলোচনা। হঠাৎ এর মধ্যে ঠাকুর একটু অন্যমনস্ক হলেন। তিনি কোন দিকে যেন তাকিয়ে কি ভাবছেন। সবাই অবাক, কি হলো? ঠাকুর হঠাৎ বললেন, দেখ ওই কুকুর, একটা কুকুরের কান্না আমি শুনতে পেলাম। কুকুরের কান্নাও কাঁদতেই পারে, কেউ কেউ বললেন। ঠাকুর বললেন, না, এটা যেমন তেমন কান্না নয়, বেশ লেগেছে, তা না হলে এরকম ভাবে কাঁদতে পারে না।
ঠান্ডা শীতকাল ছিল, তো ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ ছিল, কেউ বেরোতে চাইছিল না। তো একজনকে ঠাকুর বললেন, তুই একটু দেখে আসবি? ইতস্তত করছিলেন, ঠান্ডার মধ্যে বেরোবেন। ঠাকুর বললেন, কোন রকমের দরজাটা খুলে বেরিয়েই দরজা বন্ধ করে দিলেন। গেলেন চাদর মুড়ি দিয়ে বেশ শীতের পোশাক পরে সেই শ্রী শ্রী বর্দার বাড়ির ওদিকটায় গিয়ে দেখেন একটা মিষ্টির দোকানের একটু দূরে একটা কুকুর তার গাটা চাটছে, আর পাটা যেন মানে ল্যাংড়ানো মতো পাটা দেখা যাচ্ছে। তো উনি ভাবলেন যে মিষ্টির দোকানের সামনে বোধহয় গিয়েছিল, তো ওরা মেরেছে, লেগেছে। তো এসে ঠাকুরকে নিবেদন করলেন। ঠাকুর বললেন, দেখ, উনি খুব সহজভাবে বললেন যে খুব একটা বেশি লেগেছে বলে মনে হলো না, হয়তো মিষ্টির দোকানের লোকটা লাঠি দিয়ে কিছু আঘাত করেছে। বলছে, ঠাকুর বললেন, না না, বেশ লেগেছে, তা না হলে ওইভাবে কাঁদতে পারতো না। লোকটা চুপ করে গেলেন। ঠাকুর বললেন, দেখ তুই এতটা যখন করে এলি, যা কিছু বিস্কুট খাইয়ে আয়। ঠাকুর জানতেন ওই সময় অনেকের কাছে পয়সা থাকতো না। সবাইকে বললেন, আপনারা যতটুকু পারেন ওকে দিয়ে দিন। সবাই পয়সা দিলেন। গিয়ে বিস্কিট কিনে কুকুরের দিকে এগোবেন, কুকুর ঘেউ ঘেউ করে উঠেছে। দূর থেকে বিস্কুট ছড়িয়ে দিলেন, কুকুরটা খাচ্ছে। হয়তো ভাবছে যে দুপের মানুষগুলো সবাই খারাপ না, কেউ কেউ যেমন মারে, কেউ কেউ আবার বিস্কুটও খাওয়ায়, হয়তো ভাবছে। তো বিস্কিট খাওয়ার পরে সে এসে ঠাকুরকে নিবেদন করলেন। ঠাকুর নিশ্চিন্ত হলেন, কুকুরের কান্নাটাও কমেছে, খিদে পেয়েছিল, হয়তো খেতে গিয়েছিল। তাকে এমন ভাবে মারে, কেউ মারে? এই এই যে কুকুরে তার একটা আঘাত লেগেছে, একটা চোট পেয়েছে, এই বোধটাই কিন্তু ঠাকুরত্ব।
ঠাকুর সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, কিরে কুকুরটা কি করলো, সব বিস্কুট খেয়েছে? আগে সবগুলোই খেয়েছে। ঠাকুর একটা অস্বাভাবিকতা ছিল, কিন্তু মনে হলো তিনি স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন। সারা শরীরে একটা কাঁপন। ঠাকুর আবার জিজ্ঞেস করলেন সেই লোককে, খেতে খেতে শালা তোর দিকে মাঝে মাঝে তাকিয়ে তাকিয়ে লেজ নাড়ছিল কি? আগে হ্যাঁ। অস্থিরতার একটা ভাব ঠাকুরের শরীর থেকে চলে যাচ্ছে। ঠাকুর যেন অনেক স্বাভাবিক। যাক বলে একটা স্বস্তির শ্বাস ছাড়লেন ঠাকুর। বললেন, এতক্ষণে কুকুরটার সুয়াস্তি এসেছে, কি বলিস? সকলের দিকে বেশ হাসি হাসি মুখে জিজ্ঞাসা ঠেলে দিলেন। ঘরের ভেতরের এতক্ষণের চাপা ভাব যেন নির্ভর হয়ে আসছে। যাও ভালো করে হাত ধুয়ে নাও গা, হাসি হাসি মুখেই বললেন। একটু তামাক দেবেন নাকি? ঠাকুর বললেন, ঠিক এটাই চাইছিলাম। ঠাকুরের গড়গড়ার নলের টানের গুরুক গুরুক শব্দের সঙ্গে তাল মিলিয়ে সময়টাও এগিয়ে চলল। রিং, ছোট ছোট রিং তামাকের ধোঁয়ার কুণ্ডলির মধ্যে ভাসতে ভাসতে কেমন যেন মিলিয়ে যেতে লাগলো। ঠাকুরের এমন প্রসন্ন শরীর দেখে একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর কুকুরটাকে বিস্কুট কেন খাওয়ালেন? কি কি পাগল, কি কথা বলিস? এদের যারা শালা দোকানের সামনে এসে দাঁড়িয়েছে, ঢিল খেয়ে যন্ত্রণায় ব্যথায় পালিয়েছে, দু পায়ের উপরে হেঁটে চলা মানুষ তাকে মেরেছে। শীতের সময় ঢিল খেয়ে তো ব্যথা তো লাগবেই, ব্রেনের ভেতরেও একটা ইরিটেশন হয়েছে। যে কোনো হেঁটে চলা মানুষকে দেখলে ভাবে এই বোধহয় ঢেলেবার জন্য আসছে, এর থেকে এই মানুষকে কামড়াবার মতো ভাব ওদের আসে। ও যখন যে আদর করে বিস্কুট খাওয়ালো, তখন ওই কুকুরটা মনে মনে ভাবলো, না সব মানুষই ঢেলায় না, কেউ কেউ আদরও করে, বিস্কুটও খাওয়ায়।
ভাবছে ওর ভেতরে যে ইরিটেশন হচ্ছিল সেটা ধীরে ধীরে কমে এসেছে, কামড়াবার মতো ভাব ওর মধ্যে নেই। কথাগুলো বলেই কেমন যেন এক বুক তৃপ্তি নিয়েই ঠাকুর হাসলেন। তার আধো আধো মুজিয়ে আসা চোখে, অল্প হাই তোলা মুখে তিনি বলে উঠলেন, বিপদে পড়লে সবাই সকলের মতো করে পরম পিতাকে ডাকে, ডাকের মতো ডাক হলে পর পরম পিতার কানে যাবেই। একটা কুকুরের গায়ে আঘাত লাগলো, অনেকবার এরম হয়েছে, ঠাকুর তার চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন। এই বেদনা বোধ, সেজন্যই তাকে আমরা স্মরণ করে বলি বন্দে পুরুষোত্তমম। এটাই তার ঠাকুরত্ব। ধর্ম বলতে ঠাকুরের ভাষায় আমরা বুঝি নিজেকে বিকাশ করা, সঙ্গে সঙ্গে অন্যকেও বিকশিত করা। শ্রীরামচন্দ্র, কৃষ্ণ, চৈতন্য, রামকৃষ্ণের মতো ঠাকুর অনুকূল চন্দ্রেরও কথা, শিব জ্ঞানে জীব সেবা করো। ঠাকুর এমন ভাবেই আমাদের হতে বলেছেন, চরিত্রটাকে তৈরি করতে বলেছেন। আমাদের চরিত্র বল নেই, মনের শক্তি নেই, আমরা কিন্তু অনেকেই মেরুদণ্ডহীন মানুষ। ঠাকুর তাই বলেছেন, সাহসী হও, বীর হও, অন্যায়ের প্রতিকার করতে হলে সাহসী হতে হবে, বীর হতে হবে। আজকে দেখছেন আমাদের শিক্ষাক্ষেত্রে একটা অব্যবস্থা, মানি লোককে অপমান করাটাই যেন বিপ্লব। শ্রদ্ধা ছাড়া কোনো শিক্ষা সম্পূর্ণ হতে পারে না। শিক্ষার মধ্য দিয়ে চরিত্র গঠিত না হলে, লোকের দুঃখ দেখে যদি ব্যথা অনুভব করতে না পারি, তবে সে শিক্ষার কোনো মূল্য ছিল না ঠাকুরের কাছে। তিনি কোনো বিশেষ সম্প্রদায়ের লোক ছিলেন না, সবাই তার কাছে এসেছে, এই সত্য জানতে পেরেছে, নতুন আলো তাদেরকে আলোকিত করেছে, মনুষ্যত্বের আলো। মহাতীর্থ সৎসঙ্গ আশ্রম।
ঠাকুর সবাইকে প্রেমের বাঁধনে বেঁধে নেবার কথা বলেছেন। সত্যদ্রষ্টা পুরুষ ভারত বিভাগের ছবি আগেই দেখেছিলেন। নিঃস্ব হয়ে দেড় কোটি টাকার আশ্রমের সম্পত্তি ফেলে তিনি দেওঘরে চলে আসেন। আবার দেওঘরে এসে সৎসঙ্গ আশ্রমে বিশাল ব্যাপ্তি তার, স্কুল, কলেজ, হাসপাতাল, মন্দির, কি নেই সেখানে। নতুন মানুষকে, দেওঘরের মানুষকে উদ্বোধিত করেছেন ঠাকুর অনুকূলচন্দ্র। সৎসঙ্গের কাজের সঙ্গে বিশ্ববিদ্যালয় তিনি করতে চেয়েছিলেন। এই বিশ্ববিদ্যালয় শাণ্ডিল্য বিশ্ববিদ্যালয়। আজ ভালো লাগছে এই ভেবে যে আমার মতো একটা সাধারণ মানুষকে গত শুক্রবার দেওঘরে ছুটে যেতে হয়েছিল ঠাকুরের বার্তাবাহী বাতাস শ্রী শ্রী আচার্যদেবের নির্দেশে। আমার বাবা যোগেশচন্দ্র চক্রবর্তী প্রথম দিকের প্রতিঋত্বিক ঋত্বিক পরিষদেও তিনি ছিলেন। তার দুটো বই লেখা। ঠাকুর বলেছিলেন, যোগেশদা আপনি ইংরেজিতে একটা বই লিখুন। বাবা লিখেছিলেন, সেটা নতুন সংস্করণ করার কথা আমি চিন্তা করেছিলাম। আচার্যদেব তার নির্দেশে দেওঘরে গত শনিবার ঠিক রাত সাড়ে আটটায় সেখানে বিঙ্কিদা, আমাদের বুকুনিদা, তার নাম দেবাশিস মণ্ডল, আমাদের প্রতিঋত্বিক সঞ্জীব মণ্ডলের ভাই, সে আমাকে নিয়ে গেল আচার্যদেবের কাছে। তার আগেও গিয়ে বসেছিলাম। তাকে নিবেদন করলেন যে রীতিশ বাবার এই দুটো বই আছে, সৎসঙ্গের সংক্ষিপ্ত পরিচয়। আমি আবার বললাম যে প্রথম সংস্করণটা শ্রী শ্রী বরদা প্রকাশক প্রকাশনায় ছিলেন, প্রকাশক ছিলেন। তো আমাকে আচার্যদেব বললেন, তখনকার ইংরেজি আর এখনকার ইংরেজি অনেক পার্থক্য, তো আপনার বইটা কিন্তু এডিট করতে হবে। আমি অবশ্যই, এডিট না করলে সেই উনিশশো পঞ্চান্ন সালের বই এখন কিভাবে হবে?
আমি রাজি হলাম। আমাকে ফিলান্থ্রপি অফিসের দোতলায় নিয়ে গেলেন অন্য আরেকজন ছেলে। সেখানে একটা এগ্রিমেন্ট রেডি করেছে স্ট্যাম্প ডিউটির ওপরে। তো সেই এগ্রিমেন্টে আমি সই করলাম যে আমার কোনো সত্য থাকবে না, আমার ভবিষ্যৎ প্রজন্ম কোনো সত্য তাদেরও থাকবে না। এবং চুক্তিটা হলো, এগ্রিমেন্টটা হলো মানে শ্রী অর্কদ্যুতি চক্রবর্তী এবং শ্রী রীতিশ রঞ্জন চক্রবর্তীর মধ্যে। আমি জিজ্ঞেস করলাম, কেন আচার্য্যদেব নয় কেন? ছেলেটি বলল, এটা তো একটা এনজিও, সৎসঙ্গ একটা এনজিও, সৎসঙ্গ পাবলিশিং হাউস তার একটা শাখা, তারও এখন প্রধান হলেন শ্রী শ্রী আচার্য্যদেব। যখন আইনগতভাবে কিছু করা হয় তখন তার নামটাই থাকে শ্রী অর্কদ্যুতি চক্রবর্তী। এবং আমার মানে অনেক জন্মের তপস্যার ফলে শ্রী রীতিশ রঞ্জন চক্রবর্তীর একটা চুক্তি হলো, আমার বাবার এই বই দুটো সৎসঙ্গ পাবলিশিং হাউস ছাপবার অধিকার নিল। সেই মুহূর্তে আমার মনে হলো আমার বাবা যেন জীবন্ত আমার মধ্যেই। ঠাকুর তো কোনোদিন কেউ প্রয়াত বলতেন না, বাবা মাও প্রয়াত হন বলে ঠাকুর বিশ্বাস করতেন না, আমরাও বিশ্বাস করি না ঠাকুর নেই আমাদের সামনে, তিনি বেঁচে আছেন, জীবন্ত। জীবন্ত বলেই আমরা প্রতিনিয়ত ইষ্টভৃতি করি। ইষ্টভৃতির মধ্য দিয়েই ঠাকুরকে আমরা দেখি, বুঝি, অনুভব করি। প্রত্যেক সৎ মানুষেরাই পৃথিবীটা কেমন হলে ভালো হতো সে সম্বন্ধে তাদের একটা ব্যক্তিগত ধারণা থাকে, কিন্তু বাস্তবে আমরা দেখি পৃথিবীটা অন্যরকম। বাস্তব পৃথিবীতে নোংরামি, অসৌন্দর্য, অবিশ্বস্ততা, এই পৃথিবীকে স্বপ্নের আদর্শে নিয়ে যাওয়ার জন্যেই সাধনা। এই দুটো পৃথিবী, একটা ভালো পৃথিবী আর একটা কদর্য পৃথিবী, অসৌন্দর্য যেখানে আছে, দুই পৃথিবীর মাঝখানে একটা বিরাট ফাঁক, তার নাম শিল্প। শিল্পের বিভিন্ন মাধ্যম, কেউ বেছে নেন সুর, কেউ রং, কেউ বা ভাষা। সৃষ্টি হয় সঙ্গীত, চিত্রকলা বা সাহিত্যের। কিন্তু সবারই উদ্দেশ্য এক, জীবনটাকে আলো আরো ভালোর দিকে ঠেলে দেওয়া। এখানে ঠাকুর অনুকূলচন্দ্র মাধ্যম হিসেবে ব্যবহার করেছেন সরাসরি জীবনকেই। সেদিক দিয়ে তাকে আমরা জীবন শিল্পী বলতে পারি। আচার্য্যদেব আমাদের হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ঠাকুর দাঁড়িয়ে আছেন কোথায় তিনি জানেন। আমাদের হাত ধরেছেন আমরা যাতে হোঁচট না খাই, পড়ে না যাই। তিনি আমাদের ধরে নিয়ে চলেছেন সেই শ্রী শ্রী ঠাকুরের কাছে, যেখানে যাওয়াটাই আমাদের জীবনের সাধনা। আমার ভেতরে হৃদয়ের মধ্যে মন্দির প্রতিষ্ঠা করাটাই আমার জীবনের একমাত্র ব্রত, ঠাকুর শিখিয়েছেন। শ্রী শ্রী বড়দা একবার ঠাকুরকে বলছিলেন, এখানে মন্দির সেখানে মন্দির, এরকম কথা। ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, বড় খোকা, আমি চাই আমার যারা কর্মী হবে তারা সবাই যেন চলন্ত মন্দির হয়ে ওঠে। আসুন আমরা সবাই আজকের এই সৎসঙ্গে এই সংকল্প গ্রহণ করি, আমরা সবাই যেন চলন্ত মন্দির হয়ে ঠাকুরকে মাথায় নিয়ে এগিয়ে যেতে যেতে আমরা প্রার্থনা করতে পারি, বন্দনা গান গাইতে পারি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।